বান্দা এই চারটি মাসের ভিতরে যত আমল করবে, তত আল্লাহ তাআলা বান্দাকে তত বেশি পছন্দ করবেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই চারটি মাসের ভিতরে মুহররম মাস একটি। আমরা ইংরেজি January, February, March, April, May, June, July, August, September, October, November, December হিসাবে 12টি মাসের নাম মুখস্থ আছে। সন্তানেরও আছে, বাবার কাছে 12টি মাস জানা আছে, কিন্তু আরবি 12টি মাসের নাম আমাদের মুসলমানের মধ্যে অনেকেই জানে না। ঠিক না বেঠিক? মুহররম, সাফার, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল উলা, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, যুলকাদ। এই 12টি মাস আরবি মাস। 12টি মাসের ভিতরে চারটি মাস হারাম মাস। আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদান মাসের পরে মর্যাদার দৃষ্টিকোণ থেকে মুহররম মাসের রোজা অধিক বেশি মর্যাদাশীল। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। নবীজি আরেকটি হাদিসে বর্ণনা করেছেন, ইয়াউমে আশুরা, মুহররম মাসের 10 তারিখে যারা রোজা রাখবে, আমি নবী আশা করছি আল্লাহ তার পূর্বের এক বছরের গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে সেই রোজা রাখা দরকার আছে না নাই? যে মাসটাকে স্বয়ং নবীজি বলছেন শাহরুল্লাহ, এটা আল্লাহর মাস। কার মাস? যে মাসে কোনো ধরনের যুদ্ধ করা যাবে না, এটা আল্লাহ নিষেধ করে দিয়েছেন। সে মর্যাদাপূর্ণ মাসের গুরুত্ব আমাদের দেওয়া দরকার আছে না নেই? ইয়াউমে আশুরার 10 তারিখ অনেক অনেক মর্যাদা, অনেক অনেক বেশি ফজিলত রয়েছে। আমরা সেই 10 তারিখের রোজা রাখা দরকার আছে না নেই? একটি হাদিস বলে আলোচনা শেষ করতে চাই, সময়ের স্বল্পতায় আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় তিনি গেলেন, মদিনায় যাওয়ার পর দেখলেন ইহুদিরা রোজা রাখছেন। ইহুদিরা কি রাখছেন? সবাই বলেন, কি রাখছেন? রোজা রাখছেন। ফাওয়াজাদাল ইয়াহুদ সিয়ামান, নবীজি ইহুদিদেরকে রোজা রাখা অবস্থায় পেলেন। নবীজি বললেন, ইয়াউমে আশুরা, ফাকালা লাহুম রাসূলুল্লাহ, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা। ইহুদিরা আশুরা 10 তারিখ রোজা রাখছে। আমার নবীজি তাদেরকে প্রশ্ন করলেন, মা হাযাল ইয়াউম, এটা কোন দিন? আল্লাযী তাসুমুনা, তোমরা যে রোজা রাখছো, এই দিনের গুরুত্বটা কি? এই রোজা রাখার মর্মার্থটা কি? এই বিষয়ে আমার নবীজি জানতে চাইলেন। তখন তারা বললেন, ফাকালু হাযা ইয়াউমুন আযীম, এটা মহান দিন। সুবহানাল্লাহ পড়ে। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু, আল্লাহ তাআলা এই দিনে মূসা এবং তার জাতিকে মুক্তি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়ে। ওয়া গারাকা ফীহি ফিরআউন ওয়া কওমাহু। এই দিন আল্লাহ তাআলা মুসাকে ফেরাউনের আক্রমণ থেকে মুক্তি দিলেন এবং ফেরাউন এবং তার জাতি দলবল সকলকে আল্লাহ তাআলা লোহিত সাগরে পানিতে ডুবাইয়া চিরতরে ধ্বংস করে দিয়েছেন। চিল্লাবেন আল্লাহু আকবার। তাফসীর নুরুল কোরআন এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা সানাউল্লাহ পানিপতি বলছেন যে বনি ইসরাইল জাতিকে যে ফেরাউন তার সম্প্রদায় ধাওয়া করেছিল, আল্লাহ তাআলা সাথে সাথে বনি ইসরাইল জাতির জন্য এই লোহিত সাগরের মধ্যে রাস্তা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। এই রাস্তার ভিতরে যখন বনি ইসরাইল জাতি পার হয়ে গেলেন, সাথে সাথে ফেরাউন এবং তার সম্প্রদায় সমুদ্রের মাঝখানে যখন গেলেন, সেখানে পানিতে চুবাইয়া আল্লাহ তাআলা তাদেরকে চিরতরে ধ্বংস করে দিলেন। আওয়াজ দিন, আল্লাহু আকবার। আল্লামা সানাউল্লাহ পানিপতি যে কথা বলেছিলেন সেটা হচ্ছে যে যখন সমুদ্রের মাঝখানে তারা পৌঁছল, সাথে সাথে সমুদ্রের যে কাদা, সেই কাদাগুলো আজরাইল আলাইহিস সালাম ফেরাউনের মুখের মধ্যে দিয়ে তাকে সেখানে ধ্বংস করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সেই মুসার আক্রমণ থেকে, ফেরাউনের আক্রমণ থেকে মুসা এবং তার জাতিকে আল্লাহ তাআলা মুক্তি করে দিলেন এবং ফেরাউনকে, তার জাতি দলবলকে ধ্বংস করে দিলেন। তো এই দিনে যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেলেন, তার দলবল মুক্তি পেলেন, এই জন্য এই খুশির সম্মানার্থে শুকরিয়া স্বরূপ ইহুদিরা ওই দিনে রোজা রাখছেন। তো আমার নবীজি বলছেন, ফানাহনু নাসুমুহু। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম ফাসামাহু। নবীজি বলছেন, তোমাদের চেয়ে আমি মুসার অনেক বেশি নিকটবর্তী, কাজে এই দিনে আমিও রোজা রাখবো। সুবহানাল্লাহ। আমার নবীজিও রোজা রাখলেন। সুবহানাল্লাহ বলবেন। নবীজি যখন রোজা রাখলেন, অনেকটি হাদিসে পাওয়া যায়, সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা একটা রোজা রাখে, আপনিও একটা রোজা রাখলেন, এটা তো ইহুদিদের সাথে মিশ্রণ হয়ে যাচ্ছে, সাদৃশ্য হয়ে যাচ্ছে। নবীজি বলছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, আমি মহরমের রোজা রাখবো, আশুরার রোজা রাখবো। দুইটা। কয়টা? আরো জোরে কয়টা? এই জন্য আশুরার রোজা কয়টা রাখা উচিত? আরো জোরে কয়টা রাখা উচিত? দুইটা। কেউ যদি একটা রোজা রাখার পরে আরেকটা রাখতে পারে না, এতে কোনো অসুবিধা? কিন্তু আপনি নিয়ত করে নিয়েছেন রোজা রাখবেন কয়টা? দুইটা। অন্তত পক্ষে 10 তারিখ, 10শে আশুরা, 10শে মহরম, এটা রাখতেই হবে আপনাকে।